পঁচিশ লক্ষ টাকার পেন্টিং এক মুহূর্তে শেষ। কুসুমের হাত থেকে গরম চা পড়ে নষ্ট হয়ে গেল মেঘা ম্যামের দেওয়া দামি উপহার। আর এরপরেই গাঙ্গুলি বাড়িতে শুরু হল অপমানের ঝড়। কুসুমকে যখন সবাই কথা শোনাচ্ছে, তখন মেঘা ম্যামকে সত্যিই তাকে ক্ষমা করলেন, নাকি এর পেছনে আছে অন্য কোনো চাল? আর সবথেকে বড় চমক, ছোট সাহেব আয়ুষ আজ কুসুমের জন্য এমন এক প্রতিজ্ঞা করলেন যা শুনে চমকে যাবেন আপনিও। কি হতে চলেছে কুসুমের ভাগ্যে, জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কুসুম সিরিয়ালের আজকের পর্বটি ছিল টান টান উত্তেজনায় ভরা। গল্পের শুরুটা ছিল বেশ মিষ্টি। কুসুমের হাতে বানানো চা খেয়ে মেঘা ম্যাম থেকে শুরু করে বাড়ির সবাই পঞ্চমুখ। কুসুম ভাবছিল হয়তো এভাবেই সে সবার মন জয় করে নেবে, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, মেঘা ম্যামের আনা পঁচিশ লক্ষ টাকার পেন্টিং এক মুহূর্তে নষ্ট হয়ে গেল কুসুমের সামান্য ভুলে। ব্যাস, শুরু হয়ে গেল তুলকালাম। ছোট লোক, অশিক্ষিত, কত কথাই না শুনতে হলো কুসুমকে। কিন্তু লক্ষ্য করেছেন কি মেঘা ম্যামের ব্যবহার? তিনি মুখে বললেন it's okay, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ বুঝিয়ে দিচ্ছিল তিনি কতটা বিরক্ত। তবে সিন সিনারি পাল্টে গেল যখন ছোট সাহেব এন্ট্রি নিলেন। শঙ্কর কাকা যখন কুসুমকে বকাবকি করছিলেন, তখন আয়ুষ এসে যা বলল তা সত্যি হার্ট টাচিং। আয়ুষ স্পষ্ট বলল, কুসুম তুমি আমার বন্ধু, আর তোমার অপমান মানে আমার অপমান। কিন্তু বিপদ কি সত্যিই কাটল? একদিকে আয়ুষ কুসুমকে প্রমিস করছে পাশে থাকার, অন্যদিকে বাড়ির ভেতরে আয়ুষের বিয়ের জন্য মেয়ে দেখা চলছে। আর মেঘা ম্যাম, তিনি তো কৌশলে আয়ুষের মনের খুব কাছে যাওয়ার চেষ্টা করছেন। কুসুম কি পারবে তার সিথির সিঁদুরের মর্যাদা রাখতে, নাকি হারিয়ে যাবে এই ধনী পরিবারের চাকচিক্যের ভিড়ে? মেঘার এই ভালো মানুষই কি আসল, নাকি এর পেছনে কোনো মতলব আছে? আয়ুষ কি শেষ পর্যন্ত কুসুমের পাশে দাঁড়াতে পারবে, নাকি পরিবারের চাপে অন্য কাউকে বিয়ে করবে? comment করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, কুসুমের এই অসহায় অবস্থা আর আয়ুষের এই লড়াই আপনাদের কেমন লাগছে? যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন। কুসুমের ভাগ্যে কি আছে জানতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।